সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর বড় একটি আড়তে। দর্শক, তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনারা দর্শক আহ, জানিয়ে দেবো আমি। দর্শক, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আদা রয়েছে, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বড় একটি আড়ত, এখানে আমরা চলে আসছি। তো আজকে বাজারে এই যে পেঁয়াজ কিন্তু আমদানি প্রচুর পরিমাণে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর কি ফার্স্ট পেঁয়াজ আসে, মানে এসে পৌঁছে। দর্শক, এটা কিন্তু আর কি পাইকারি একটি আড়ত, বড় একটা পাই- পাইকারি আড়ত। তো আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনারা দর্শক আহ, সরাসরি আহ, জানিয়ে দিচ্ছি। দর্শক, তো আজকের বাজারে কিন্তু একটি মানে একটু বাড়তি রয়েছে এই পেঁয়াজের দামটা। দর্শক, তো এই পেঁয়াজের দামটা কিন্তু আর কি বাড়তির কারণ কিন্তু রয়েছে এই যে আপনার আহ, বড়দিন উপলক্ষে যে বন্ধ ছিল সেটা কিন্তু বর্ডারও বন্ধ ছিল, তো এর জন্য কিন্তু আজকের বাজারে আহ, এই দামটা একটু আহ, বাড়তি রয়েছে পেঁয়াজের। তো আজকে ছোট্ট একটা প্রতিবেদন আপনারা জানিয়েছি যে আজকের বাজারে পেঁয়াজ রসুনের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বস্তা বস্তায় সাজিয়ে রাখা হয়েছে পেঁয়াজ। দর্শক, তো আজকের বাজারে একটু বাড়তি রয়েছে এই পেঁয়াজের দাম। দর্শক দর্শক আজকের বাজারে এই এলসি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আহ বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা দরে কিন্তু এই এলসি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম আহ, রয়েছে। দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদের জানিয়ে দিচ্ছি যে আর কি আহ, এই যে আপনার মেহেরপুরের পেঁয়াজ রয়েছে, তো এই মেহেরপুরের পেঁয়াজ কিন্তু আজকে চল্লিশ টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলে। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এলসি পেঁয়াজ। দর্শক, তো এটা কিন্তু আর কি আজকের বাজারে একটু দামটা একটু আর কি বাড়তি রয়েছে। দর্শক, তো এটা আপনারা দেখছেন একটু ছোট সাইজের এবং বড় সাইজের আর কি মানে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো আর কি আজকে আহ, একটু বাড়তি দর্শক এই এলসি পেঁয়াজের দাম। দর্শক, এরপরে আপনারা জানিয়ে দেবো যে চায়না রসুনের দাম আহ, দরদাম কেমন রয়েছে। দর্শক, আজকের বাজারে চায়না রসুনের পাইকারি বাজার দরদাম কিন্তু একশো আশি টাকা থেকে একশো বিরাশি টাকা এবং দেশি রসুন কিন্তু সেম রয়েছে যে একশো আশি থেকে বেশি একশো বিরাশি টাকা দর কিন্তু বেচা বিক্রি হয়। এবং নতুন হলো দর্শক দেশি যে নতুন আলু রয়েছে সেটা কিন্তু আর কি আজকের বাজারে তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা চলছে দর্শক। এবং আহ, মানে এলসি যে নতুন রয়েছে সেটা কিন্তু পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ টাকা দরে কিন্তু দর্শক আহ, বেচা বিক্রি চলছে এই আলু। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকে কিন্তু ভরা আহ, ভর্তি করে আর কি এই আহ, এইগুলো কিন্তু আর কি আপনার সেল করা হয়েছে দর্শক। তো এরপর আপনারা জানিয়ে যাবো যে আর কি দেশি আলু যে উম, আহ, আপনার আহ, মুন্সিগঞ্জে সেটা কিন্তু চল্লিশ টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে এবং মেহেরপুরেরটা কিন্তু দর্শক আহ, আপনার মানে এই যে মানে সরি রাজশাহীটা কিন্তু তেতাল্লিশ থেকে চৌচল্লিশ টাকা কিন্তু চৌচল্লিশ টাকা কিন্তু বেচা বিক্রি চলছে। এবং আদার দাম দর্শক দেখতে পাচ্ছেন বস্তায় বস্তায় কিন্তু আদা রয়েছে। তো এই আদার দাম কিন্তু রয়েছে আজকে দর্শক সত্তর থেকে পঁচাত্তর টাকা দরে কিন্তু এই আহ, আদা দর্শক বেচা বিক্রি চলছে দর্শক। তো যাই হোক, এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল, আর আপনাদের জানিয়ে দিলাম যে আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক, তো যাই হোক, আজকে এটুকুই ভিডিও ছিল। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।